স্পেশাল রান্না করে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করে দেখাবো বন্ধুদের জন্য কাতলা মাছ দিয়ে আলুর চচ্চড়ি তার সেটা করার জন্য আমি এখানে কাতলা মাছটাকে লবণ হলুদ একটু মাখিয়ে নিয়েছি আর এই সাইডে আছে আপনার আদা রসুন কাঁচা লঙ্কা থেতে করে দিয়েছি আর এখানে আছে আপনার পেঁয়াজ টমেটো নিচে শুরু শুরু করে আলু দিয়েছি এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক যেভাবে খাই আপনাদের সেইভাবে দেখাবো বন্ধুরা বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবেন চলুন শুরু করা যাক প্রথমে এই মাছগুলো একটু তুলে নেব যেহেতু ছোটো জায়গা

খাবেন একটু ধরে পাতা আমার কাছে নেই আপনাদের হাতে যাবে ধনে পাতা এটা মিনিমাম আমি এটাকে মিশে পাঁচ থেকে ছ মিনিট এটা রেখে দেবো তারপর আমি ডান যাব তো বন্ধুরা দেখছেন আমি মেখে নিয়েছি মেখে নিয়েছি আমি মাখাটা মিনিমাম পাঁচ ছ মিনিট রেখে দেবো গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া মুশিয়ে দিয়েছি বন্ধুরা কড়া আমার গরম হবে কড়াটা আমার গরম হয়ে গেছে এবার পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিই

করে দিবি ঠিক আছে আমি এগো আমি এটা কাজনা মাসি করছি আপনারা এটা সেখানে মাসি করতে পারেন নুন ভাত আপনাকে সব দেবেন আমি দিয়ে দিলাম ঠিক আছে কভার করে চাপা দিয়ে দিই দেখাচ্ছি আমি এখানে চাপা দিয়ে দিলাম মিনিমাম পাঁচ মিনিটের জন্য কিন্তু পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা তুলে পিঠো পিঠ করে একটু খুলে দেখবো দেখি বন্ধুরা আমি কিভাবে রান্না করছি একদম সে বসে রান্নাটা করবেন এবং ভীষণ ভালো হবে কিন্তু এটা ঢাকনা চাপা দিয়ে আমার করতে হবে দিলাম মাছগুলো আমি উল্টে দিলাম আলুগুলি একটু উল্টে উঠে দিতে হবে আবার আমি এটা আরো পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিব টমেটোটা এখন দেবো না টমেটোটা আরও পাঁচ ছ মিনিট পরে দেবো নামানোর আগে পাঁচ মিনিট বন্ধুরা ফিরছি আরো পাঁচ ছ মিনিট পর দেখেন বন্ধুরা আমি ফের আবার রুটি মুটি দেব এই যে দেখছেন আমি কিভাবে রান্নাটা করছি এইভাবে রান্নাটা করবেন এবং ভীষণই সুন্দর লাগবে একটু ভালো ভালো হবে আমি আর চাপা দেবো যেহেতু আমার আলু সব সিদ্ধ হয়ে গেছে আর চাপা দেবো না এবার একটু ভাজা ভাজা করে নেওয়া নেব শুধু আরো পাঁচ ছ মিনিট কি সাত মিনিট রান্না করবো এটাকে আমি নামিয়ে দেবো আর এখানে দিয়ে দেবো আপনার তো বন্ধুরা দেখুন আমি কিভাবে রান্নাটা করছি আমার কিন্তু হয়ে গেছে এবারে তা নিয়ে দেখা এভাবে কিন্তু রান্নাটা করবে আর কেমন হয়েছে কিন্তু জানাবি রেসিপিটা ভালো লেগে গেলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন নতুন নতুন রেসিপি দেখতে ঠিক এইভাবে আপনি একটু ধনে পাতা দিয়ে দেবেন আমার সব ধনেপাতা ছিল না তাই আমি দিতে পারলাম না তো বন্ধুরা হয়ে গেছে এটা দেখাচ্ছি দেখুন বন্ধুরা দেখতেও সুন্দর খেতেও সুন্দর আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে সবাইকে বলবো সুস্থ থাকবে ভালো থাকবে আমার নিত্য নতুন ভিডিও দেখবে কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন এটা আপনার আমি কাতলা মাছ দিয়ে বানিয়েছি আপনারা এটা চিংড়ি মাছ দিয়ে বানাতে পারেন বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে লাই মাছ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে বা রুই মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে বানাতে পারেন কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আবার নতুন বড় রেসিপির সঙ্গে দেখা হচ্ছে